বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী হঠাৎ করেই জামাত শিবিরের বিরুদ্ধে কিছু অমূলক, ভিত্তিহীন, উদ্ভট, গাঁজাখুরি অভিযোগ এনেছেন। নিঃসন্দেহে আপনি সে অভিযোগগুলো শুনলে অবাক হবেন, তাও আবার রিজভীর মুখ থেকে। যেহেতু বিএনপির মধ্যে রিজভী আকিদাগত ভারত বিরোধী এবং জামাত ইসলামী আকিদাগত ভারত বিরোধী, স্বাভাবিকভাবেই আপনি যদি গত 15 বছরে রিজভীর বক্তব্য দেখেন, প্রো জামাত, জামাত সহনশীল এরকমই ছিল। জামাতের বিরুদ্ধে ইকবাল হাসান টুকু বক্তব্য দিয়েছে, মির্জা ফখরুল দিয়েছে, অনেকেই দিয়েছে, কিন্তু খালেদা জিয়া কিংবা রুহুল কবির রিজভী এরা কিন্তু জামাতের বিরুদ্ধে কখনো বলতো না, কারণ এরা আকিদাগত ভারত বিরোধী, অতএব জামাতের প্রতি একটা সফট কর্নার কাজ করত এবং জামাতের সাথে ঐক্য বা এই ধারণায় বিশ্বাস করত। কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম আজকে রুহুল কবির রিজভী জামাতের বিরুদ্ধে বিষোদগার করছেন এবং করছেন তো করছেন, কোনো যৌক্তিক বা বাস্তবসম্মত অভিযোগ বা সমালোচনা নয়, উদ্ভট, ভিত্তিহীন, যার কোনো ভিত্তি নেই সে অভিযোগগুলো এনেছেন। এর নেপথ্যের কারণটা খোঁজা জরুরি এবং রুহুল কবির রিজভীর এই অভিযোগগুলোর জবাব দেওয়া প্রয়োজন, প্রতিবাদ করা প্রয়োজন। আমি সেটাই করছি। যেহেতু রুহুল কবির রিজভীর বক্তব্যের একটা ক্রেডিবিলিটি থাকে, আছে, জামাত শিবিরের লোকজন তাকে পছন্দ করে, এই কারণে তার বক্তব্যের আলাদা তাসির থাকতে পারে। মিডিয়াগুলো বিষয়টা পিক করেছে এবং ব্যাপকভাবে প্রচার করছে রুহুল কবির রিজভীর বক্তব্য। রিজভী অনেক সময় অনেক বক্তব্য দিয়েছেন, তিনি তো মূলত কবি নেতা, মানে কবিতা আবৃত্তি করেন, সাহিত্যিক একটা মান আছে তার কথায়। বেশিরভাগ কথাই হচ্ছে উদ্ভট, মানে সাহিত্যিক রং থাকে, আর সাহিত্যিক কবি সাহিত্যিকরা আকাশ বাতাস কল্পনা করে নানান উদ্ভট কথা বলে। তা রিজভীর বক্তব্যে বরাবরই সেরকম একটা ছাপ ছিল, শেখ হাসিনা এই হবে সেই হবে, এই 2 দিন পর শেখ হাসিনা চলে যাবে, উত্তাল তরঙ্গের ন্যায় গিরিপথ পাড়ি দিয়ে বিএনপি চলে আসবে, অমুক টমুক, এইসব আবিজবি বয়ান রুহুল কবির রিজভী অনেক আগে থেকে দিয়ে আসে। যদিও এগুলো একটা সৌন্দর্য ছিল, আমরা অ্যাপ্রিসিয়েট করতাম, এগুলো বাস্তবসম্মত ছিল না। এখন জামাত শিবিরের বিরুদ্ধে বলতে গিয়ে যে অভিযোগগুলো এনেছেন, এটা এরকম যে 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে উত্তাল গিরিপথ অতিক্রম করে, উত্তাল স্রোত পাড়ি দিয়ে আফ্রিকার ভয়ানক জঙ্গল পাড়ি দিয়ে বিএনপি নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়বে, আওয়ামী লীগ এই করবে সেই করবে, ওই টাইপের বক্তব্য, এগুলো কোনো ক্রেডিবিলিটি নেই। যেমন রুহুল কবির রিজভীর একটা বক্তব্য কি, জামাত ইসলামী ইসলামী ব্যাংকগুলো দখল করেছে। কি উদ্ভট এবং হাস্যকর! জামাত ইসলামীর মালিকানাধীন islami bank সেটা পুনর্দখল করেছে, এখন পর্যন্ত পুনর্দখল সম্ভব হয়নি, এখনো এস আলমের লোক আছে, আর এস আলম গ্রুপের দালালি করছে, এগুলোও বলছে। অথচ এস আলম গ্রুপের দালালি করেছে, তাদের স্থায়ী কমিটির সদস্য গাড়িতে উঠেছে, এস আলম গ্রুপের গাড়ি বা বিভিন্ন সম্পদ গোপনে পার করে দিতে বিএনপির লোকজন ধরা পড়েছে, বহিষ্কার হয়েছে, আবার তাদের পদও ফিরিয়ে দিয়েছে।
আর জামাতের বিরুদ্ধে বলছেন এস আলমের দালাল আর কি, তারা নাকি ইসলামী ব্যাংকগুলো দখল করেছে। এর চাইতে হাস্যকর অভিযোগ আর কি হতে পারে? নিজের সম্পত্তি নিজে ফিরিয়ে নেয়া, এটা কি দখল বলে? কখনোই নয়। জামাত কি islami bank কি বিএনপির প্রতিষ্ঠা ছিল নাকি? আসলে তাহলে এই উদ্ভট অভিযোগটা রুহুল কবির রিজভী কেন করলেন? এটার কারণ হচ্ছে বিএনপির একটা অংশ চেয়েছিল islami bank দখল করতে। এস আলম গ্রুপ 5 আগস্ট সন্ধ্যার দিকেই তারেক রহমানের সাথে যোগাযোগ করেছে, তারেক রহমানের সাথে কথা বলেছে, বিএনপির অনেকের সাথে কথা বলেছে যে islami bank আপনারা দখল করেন। কিন্তু জামাতের লোকজন আগেভাগেই দখল করেছে, তারেক রহমান রাজি হয়নি এটা জানি। তবে 200 কোটি টাকা নিয়েছে যুবদলের সভাপতি এবং ইসলামী ব্যাংকের এস আলম গ্রুপের বিভিন্ন নথিপত্র পুড়িয়ে দেওয়া বা নানা নাশকতার জন্য 200 কোটি টাকা নিয়েছে এবং 180 কোটি টাকা পাচার করে দিয়েছে। এখন রিজভী সাহেব কিছু ভাগ পেয়েছিলেন কিনা, এত টাকা এস আলম গ্রুপ থেকে নিলেন আর দখল করতে পারলে না বিএনপির লোকজন, যুবদলের লোকজন। islami bank এখন জামাত শিবিরের পন্থী লোকজনেরই দখলে, যতটুকু বাকি আছে সেটুকু তাদের দখলে চলে যাবে। মানে এটা মনে হয় সহ্য হচ্ছে না, এই কারণে উদ্ভট দাবি করছে যে ইসলামী ব্যাংকগুলো একটা দল দখল করেছে। মানে এতে মরা মানুষও হাসে যে জামাত islami bank দখল করেছে আর বিএনপি আঙ্গুল চষেছে। এই হচ্ছে অভিযোগের ধরন। দর্শক, এরপরের অভিযোগগুলো খুব হাস্যকর। জামাতকে বলে ভারতের দালাল, আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, অমুক তমুক নানান কথা। সুখরঞ্জন বালি থেকে শিখতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না কারা? আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ চায় কারা? যদিও রিজভী নিষিদ্ধ চান এবং নির্বাচনেও চান না, কিন্তু বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে চায়। আপনি জামাতের বিরুদ্ধে না বলে আওয়ামী লীগ প্রেমের অভিযোগটা ফখরুলের বিরুদ্ধে পারলে আনেন, আপনার পদ কতদিন থাকে দেখি। রুহুল কবির রিজভী এমনিতেই দলের মধ্যে কোণঠাসা, তাকে জামাতপন্থী বলা হয়, ভারত বিরোধী বলা হয়, কোণঠাসা। এখন বিএনপির মূলধারা একটু গ্রহণযোগ্যতা পেতে অথবা কোণঠাসা থেকে একটু সামনে আসতে হয়তোবা এই জামাত ভারত এগুলো মিলিয়ে টিলিয়ে উদ্ভট একটা বক্তব্য দিয়ে দিলেন যে ইকবাল হাসান টুকুরা ফখরুলরা তো সন্দেহ করে, ফখরুলের সাথে প্রচন্ড বিরোধ রয়েছে, এখন একটু সন্দেহ কম করে কিনা, এটা এরকম একটা চেষ্টা হয়ে থাকতে পারে। এরপরে জামাতের মতো ভারত বিরোধী দল, যে জামাতকে বিএনপি থেকে দূরে রেখেছে ভারত, ভারতের কথায় জামাতের নাম নেয়নি, জামাত নেতাদের ফাঁসির বিরুদ্ধে একটা কথা বলেনি, এখন সে সুখরঞ্জন বালি, আচ্ছা সুখরঞ্জন বালিকে ভারত নিয়ে গিয়েছে বা ভারতে নির্যাতন করা হয়েছে গোয়েন্দা সংস্থার লোকজন, এর বিরুদ্ধে রুহুল কবির রিজভী এর আগে কি বলেছেন বা যখন এই ঘটনা ঘটেছিল তখন কি বলেছেন? এখন এসে সুখরঞ্জন বালি থেকে জামাতকে শিখতে, সুখরঞ্জন বালি থেকে জামাতকে শিখতে হবে না, জামাতের সাথে সুখরঞ্জন বালি ভালো সম্পর্ক আছে, এটা আপনাকে বলতে হবে না। কি উদ্ভট কথা দেখছেন। জামাত নেতাদের হত্যার বিষয়ে বিএনপি এতদিন কিছু বলতে পারেনি, এখন কাজ আদায় করছে, এখন তাদের দরদ উতলে পড়েছে, জনগণ এগুলোর উদ্দেশ্য বুঝে। এরপর দেখেন আওয়ামী সুরে কিছু কথা বলেছে যেটা আরো বেশি হাস্যকর। সে নির্বাচন নিয়ে কথা বলেছে এবং কারা পায়ের রক কাটে জনগণ তা জানে, এবং রক কাটা শিবির, এই কথা বলছেন রুহুল কবির রিজভী। এর মানে শাহবাগী এবং আওয়ামী লীগের বয়ান গ্রহণ করেছেন। 5 অগস্টের পর কারা কার রক কেটেছে আমরা দেখিনি। চাঁদা না দেওয়ায় দোকানদারের রক কেটেছে ছাত্রদল, যুবদল, যুবদল নেতার রক কেটেছে ছাত্রদল, বিএনপি নেতার রক কেটেছে যুবদল। এরা একজন আরেকজন রক কাটে। আর এখন শিবিরের বিরুদ্ধে এটা বলতে আসছে, যেটা হাস্যকর। শিবির কার রক কেটেছে, কোথায়? এগুলো একেবারে পিওর আওয়ামী শাহবাগী ভারতীয় ন্যারেটিভ। অতএব আওয়ামী শাহবাগী ভারতীয় ন্যারেটিভকে আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি। এগুলো তরুণ প্রজন্মকে খাওয়ানো যাবে না। শিবির সায়েন্স ফেস্ট করে, শিবির এখন জনগণের তরুণ প্রজন্মের আস্থার প্রতীক। শিবির হাসিনার পতন ঘটিয়েছে, হাসিনার পতনের মাস্টার মাইন্ড সাদিক কায়েম কি করেছে, জুলকারনাইন সাহেবের পোস্ট বানানো কিছু আপনারা দেখেন না, আমার দেশের কলাম দেখেন না। তা আপনারা এসেছেন শিবিরকে রক কাটা বলতে, আর শিবির তো এখন বীর শ্রেষ্ঠ। শিবিরের যে গ্রহণযোগ্যতা, রুহুল কবির রিজভীর সেই গ্রহণযোগ্যতা আছে বাংলাদেশে? কবি কবি ভাব দেখিয়ে রাজনীতি হয় না। যাই হোক দর্শক, সেই শিবিরকে, এই গণঅভ্যুত্থানের নায়ক শিবিরকে রক কাটা বলে কটাক্ষ করার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে রাখলাম। আরো অনেক উদ্ভট কথা বলেছেন, এই সেই কথা বলতে আটকে যান, মাঝখানে মুখস্থ করে এসেছেন। মানে এগুলোর কারণটা কি হতে পারে দর্শক? আমি অলরেডি বলেছি যে বিএনপির ভেতরে রুহুল কবির রিজভী চাপের মধ্যে আছেন, বিশেষ করে ফখরুলপন্থী কিংবা আমির খসরুপন্থী কিংবা টুকুপন্থীদের মাধ্যমে। সামনে মহাসচিব কে হবেন এটা নিয়েও নানান কথা আছে। তো সেক্ষেত্রে প্রো জামাত ট্যাগ এটা থেকে হয়তো তিনি বের হতে চাচ্ছেন, এই কারণে এই উদ্ভট কথাগুলো বলেছেন। আবার ভারতকে খুশি করারও কারণ থাকতে পারে। বিএনপির মহাসচিব পদ ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া নাকি হয় না। এখন ভারতের তো প্রচণ্ড আপত্তি, এখন ভারতের অনুকম্পা পাওয়ার জন্য জামাতকে গালি দিয়ে হয়তো বা চেষ্টা করতে পারে, এটাও কারণ হতে পারে। এছাড়া এই বক্তব্যগুলোর কোনো ভিত্তি আছে বলে আমার কাছে মনে হয় না। রিজভী বলেন, শেখ হাসিনা আমলে যারা লুট করেছে সেই এস আলমদের উত্তরসূরি হয়ে ব্যাংক দখল করেছে অনেকে, বড় বড় কথা বলে বিএনপির নামে কলঙ্ক লেপন করছে। এখন ওই যে বললাম না যে পাড়া মহল্লায় টার্মিনাল দখল, টেন্ডারবাজি সহ নানান কিছু দখল করছে একটি দল। আপনি কার বিরুদ্ধে বলছেন? এটা কি বিএনপির বিরুদ্ধে বলছে রুহুল কবির রিজভী, না জামাতের বিরুদ্ধে? অথচ বলেছে জামাতের বিরুদ্ধে। পাড়া মহল্লায় বাস টার্মিনাল, টেন্ডারবাজি এগুলো কারা করে? এগুলো নাকি জামাত করে। মানে এতে তো মৃত মানুষ হাসবে। দর্শক, এগুলোর জবাব কি দিব বলেন? টেন্ডারবাজি, চাঁদাবাজি জামাত করছে, এর চাইতে হাস্যকর কথা আর কিছু হতে পারে? মানে জামাতের বিরুদ্ধে বলতে গিয়ে বিএনপির বিরুদ্ধে বলে ফেললেন, আর বিএনপির নামে কলঙ্ক লেপন করে। আচ্ছা, এইসব উদ্ভট কথা বলে কবিতা আবৃত্তি করে বিএনপির যে চাঁদাবাজি বৈশিষ্ট্য, সন্ত্রাসী বৈশিষ্ট্য, এটা কি ঢাকতে পারবেন? জনগণ বুঝে গেছে।
আরও নানান কথা বলেছেন। তো দর্শক, পরিশেষে যেটা বলতে চাই, এমনিতেই বিএনপি ভয় করছে তাদের রাজনীতি শেষ, জামাত শিক্ষার্থী জনতা মিলে তাদের রাজনীতি খেয়ে দিচ্ছে। এ কারণে এখন জামাতের বিরুদ্ধে বলাটা রুহুল কবির রিজভীর জন্য জরুরি হয়ে পড়েছে। এই জন্য উদ্ভট কথাগুলো বললেন। আশা করি রিজভীর এই চরিত্রের বৈশিষ্ট্য বুঝতে পারছেন। শ্রদ্ধেয় রিজভী ভাই, আপনাকে বলবো, রিজভী ভাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধা অটুট থাকবে। তিনি নির্যাতিত ছাত্রনেতা এবং মজলুম জননেতা। তিনি ভারতের বিরুদ্ধে তার তীব্র আক্রোশ বা ক্ষোভ রয়েছে, এটাকে আমরা সবসময় রেসপেক্টের চোখে দেখি। কিন্তু রিজভী সাহেব যেটা চেষ্টা করছেন যে জামাতকে গালি দিয়ে, জামাতের বিরুদ্ধে অপবাদ দিয়ে ভারতের অনুকম্পা পাওয়া কিংবা ভারতপন্থী যারা আছে বিএনপির মধ্যে তাদের রক্তচক্ষু থেকে একটু সদয় দৃষ্টি পাওয়া, মহাসচিব পদটা নিশ্চিত করা, এভাবে পারবেন না। আপনি অন্য লাইনে যান। এই যে জামাতের বিরুদ্ধে বলতে গিয়ে আপনার জনগণের কাছে ক্রেডিবিলিটি যে কতটা কমে যাচ্ছে আপনি বুঝতে পারছেন। আপনি এখন হাস্যরসে পরিণত হয়েছেন, আপনাকে নিয়ে এখন ট্রল হবে। আপনি সত্য কিংবা গঠনমূলক অভিযোগ জামাতের বিরুদ্ধে করলে we would appreciate it, কিন্তু আপনি কি করলেন? আপনার গ্রহণযোগ্যতা আপনি নিজেই হারালেন।